বেঁচে থাকাও যে অনেক বেশি কষ্টকর হতে পারে তা শুধুমাত্র মাইগ্রেন রোগীরাই বুঝে। যাদের মাইগ্রেন সমস্যা আছে তারাই জানে যে বেঁচে থাকাটা কতটা কষ্টকর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এই দেখেন আমার গাছে কি সুন্দর একটা লেবু ধরেছে। এটা কট লেবু বলে অনেকে, বাতাবি লেবু বলে অনেকে, আমি জানি না এটার নাম কি, আপনারা জানলে বলবেন। আর এটা হচ্ছে আমার সেই জাদুকরি সিম গাছ, সিম গাছ না নীলকণ্ঠ গাছ। এটা যে শুধু উঠতেইছে উঠতেইছে, কোথায় যে যে শেষ হবে আল্লাহ জানে। এদিকে খুব সুন্দর ঢ্যাঁড়স গাছ উঠেছে, যদি ঢ্যাঁড়স হয় আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাগানটা পুরো ভরপুর হয়ে গেছে গাছ লতাপাতা দিয়ে, খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমি নতুন করে টিপ পরা শিখেছি, মানে আমার ইদানিং টিপ পরতে অনেক বেশি ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু ঢং করতেছিলাম। মানে কেন জানি হুট করে টিপের প্রতি অনেক বেশি ভালোবাসা কাজ করতেছে আর ডেলি টিপ পরতেছি। তো যাই হোক, এরপর হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। আজকে আপুকে দিয়ে হচ্ছে রান্নাঘরের এই থাইগুলো সুন্দর করে ক্লিন করিয়েছি, খুব সুন্দর লাগছে, ঝকঝক করতেছে, তাই না বলেন? আর আজকে হচ্ছে ফ্রাইডে যেহেতু, আজকে ভাবলাম একটু ভালো মন্দ কিছু রান্না করি। পোলাও এটা তো খুব ভালো অংশ, কিন্তু এর সাথে থাকবে শুটকি, যেটা হচ্ছে মন্দের অংশ। আর আজকে আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে কাবাব ভাজবো। কাবাবটা হচ্ছে আমি নিয়েছিলাম দীপুস কিচেন থেকে, নিচে হচ্ছে আপনার পেজের একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনার চাইলে তাদের কাছ থেকে একদম হোমমেড খাবারগুলো অর্ডার করতে পারেন। আর সাথে থাকবে শুটকি। উনি কালকে আমার কাছে রাত্রে এসে বলেছে আমাকে একটু ঝাল ঝাল করে শুটকি রান্না করে দিবা, তো আমি ভাবলাম যে এই শুটকিগুলো দিয়ে একটু ভুনা ভুনা করে শুটকি রান্না করে ফেলি। আজকে বাইরের আবহাওয়াটা খুব সুন্দর, এই জায়গাটা আমার খুব পছন্দের, কিন্তু এই জায়গার ময়লাগুলো আমার পছন্দের না। প্রতিদিনই হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ময়লার লোক আসে, কিন্তু তারা ইচ্ছা করলে এই ময়লাগুলো তাদের দিতে পারে, কেন দেয় না আমি জানি না। এদিকে আপা রুটি তৈরি করে রেখে গেছে, এই রুটিগুলো মোটামুটি আমার এক সপ্তাহ হয়ে যাবে। আমি সবসময় আপাকে বলি একটু কম করে বানাতে, কারণ এত বেশি এক সপ্তাহের জন্য রুটি বানিয়ে খেলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো মুরগি এখানে আমি সুন্দর করে মাখিয়ে রেখেছি, একটু পরে হচ্ছে ভালো করে ভেজে নিব। এবার আসি আপনাদের সাথে মাইগ্রেন নিয়ে কিছু আলোচনায়। তো যাদের মাইগ্রেন আছে শুধুমাত্র এবং শুধুই মাত্র তারাই এই ব্যথাটা ফিল করতে পারে, যাদের নেই তারা একটুও বুঝতে পারে না। সবাই ভাবে যে এরা কাজের ভয়ে অজুহাত দেয়, এরা নিখুঁতভাবে অভিনয় করে, কিন্তু মাইগ্রেন রোগীরা জানে কিভাবে শব্দ ছাড়া কান্না করতে হয়। ঠান্ডা, গরম, আলো, শব্দ সব কিছুই হচ্ছে তাদের শত্রু। তাদেরকে আলাদা করে কোনো শত্রু লাগে না, এমনিতেই বেঁচে থাকার ইচ্ছা মরে যায়। আর যে সাইডে ব্যথা হয় সেই সাইড তো মনে হয় আস্তে আস্তে হাত পা অবশ হয়ে যায়। আর মাঝে মাঝে এমনও ভয় লাগে, স্পেশালি আমার যেহেতু মাইগ্রেন পেইন, তাই আমি এই জিনিসটা ফিল করছি, আমার কাছে মনে হয় যে হয়তো এই পাশটা প্যারালাইজড হয়ে যাবে। আবার যখন ব্যথাটা চলে যায় তখন মনে হয় ব্রেইনই বুঝি ড্যামেজ হয়ে গেছে, অনেক স্মৃতি অনেক কথাই মনে হয় ব্রেন থেকে চলে গিয়েছে। অন্ধকারে থাকতে ভালো লাগে, কিন্তু মানে কোনো কিছুই সহ্য হয় না। তো এইসব চিন্তা করে আমার কাছে মনে হলো যে যারা মাইগ্রেন পেন আছে তাদের মনে হয় আর কোনো শত্রুরও দরকার নেই, আর মৃত্যু ভয় মনে হয় তাদের কাছে কোনো কিছুই না।
আর যার মাইগ্রেনের ব্যথা নাই সে কোনোদিনই এই কথাটা বুঝতে পারবে না। মানে একটু টেনশন হলে মাথা ব্যথা, ঠান্ডা লাগলে মাথা ব্যথা, গরম লাগলে মাথা ব্যথা, খাবার না খেলে মাথা ব্যথা, ঘুম না হলে মাথা ব্যথা, টেনশন করলে মাথা ব্যথা, টেনশন মানে না করলেও মাথা ব্যথা। মানে কি যে করব, কি পাপ যে করেছি, কোন পাপের যেটা ফল, এটা আসলে কাউকে বোঝানোর মতো না। এই জিনিসটা কিন্তু কোনো সাধারণ জিনিসটা, মানে মাথার এক পাশ থেকে যন্ত্রণা শুরু হয় পুরাটা মাথা, মাঝে মাঝে তো কপালও ব্যথা করে, বমি হয়, অনেক বেশি রোদ, অনেক ঠান্ডা, মানে কোনো কিছুই কিন্তু সহ্য করা যায় না। মজার কথা হচ্ছে এই সময় কারো কথাও সহ্য করা যায় না, ভালো কোনো কিছুকেও ভালো লাগে না, খারাপ কিছু তো অনেকই খারাপ, তো সব কিছু একেবারে অসহ্য লাগে, রোদ আলো মানে কোনোভাবেই তাকানো যায় না। গুগল, ইউটিউব অনেক কিছু খুঁজে খুঁজে অনেক ওষুধে বের করেছি, তবে কমন কয়েকটা ওষুধ হচ্ছে টাফনিল আছে, আর কিছু কিছু মানুষ নমি খায়, কিছু কিছু মানুষ নার্ভ রিল্যাক্সেবল খায়। আমার তো অনেক কিছু খাওয়া লাগে, কোনো কিছুই বাদ দেওয়া যায় না। আর মাইগ্রেনের মেডিসিন হচ্ছে এমন যে মাথা ব্যথা মানে ছেড়ে দিলেই মাথা ব্যথা বেড়ে যায়, আবার এটার সাথে সাথে কিন্তু আরেকটা জিনিসও হয়, ওজনও কিন্তু বাড়ে। কোনোভাবেই কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না, না মাথা ব্যথা নিয়ন্ত্রণ করা যায়, না ওজন নিয়ন্ত্রণ করা যায়। তবে মাথা ব্যথার জন্য আপনারা কিন্তু গুগলে, ইউটিউবে অনেক কোরআনের আয়াত বা দোয়া পাবেন। তার মধ্যে একটা হচ্ছে লা ইউজ দা উনা আনহা ওয়ালা ইউনজিফুন, এই দোয়াটা আপনারা হচ্ছে পড়ে দেখতে পারেন। বিশ্বাসের সাথে পড়লে অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথা কমেও যায়। একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো যেই পাশে ব্যথা সেই পাশে হাত রেখে তিনবার পড়বেন। এছাড়া আরও অনেক অনেক আমল আপনারা হচ্ছে গুগলে বা ইউটিউবে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তো মূল কথা যেটা ছিল সেটা হচ্ছে এটাই যে মাইগ্রেন ব্যথা যাদের আছে তাদের আসলে কোনো শত্রুরও দরকার হয় না, তাদের কাছে মৃত্যু ভয়ও মনে হয় কোনো ভয় না। এদিকে আপনাদের সাথে মাইগ্রেন নিয়ে কথা বলতে বলতে আমি কিন্তু প্রচণ্ড মাইগ্রেন যন্ত্রণায় ভুগছিলাম, যার কারণে দেখেন আমার কপালের টিপ হাতে চলে আসছে। তো যাই হোক, এই যে ব্যথাটা শুরু হয় এটা কিন্তু লাগাতার দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত থাকে, যেটা আসলে সহ্যই করা যায় না। আর এখানে হচ্ছে আমার অলরেডি তো মুরগি রান্না হয়ে গেছে, সাথে এখন আমি হচ্ছে রান্না করছি এক্সট্রিম লেভেলের ঝাল দিয়ে শুটকি, কারণ শুটকিটা যত ঝাল হয় আমার কাছে তত বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, এরপর আমি শুকনা মরিচও দিয়ে নিয়েছি। মানে কোনটার ঝাল বেশি হবে সেটা তো আর বুঝতে পারছি না, নাগা মরিচ থাকলে সেটাও দিয়ে দিতাম। মাথা খুবই গরম হয়ে আছে, মনে হচ্ছে যে একদম অনেক মাত্রায় ঝাল ঝাল কিছু খেলে হয়তো ব্যথা ব্যথাটা যাবে। আর এদিকে আমার তেল উঠে গেছে, একটুখানি পানি দিয়েছি এই পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে পানি না দিয়েও রান্না করতে পারেন, একদম অল্প আঁচে রান্না করলে আস্তে আস্তে করে এই শুটকি ধরনের খাবারগুলো অনেক টেস্টি হয়। আর এই শুটকিগুলোর একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি একদিন একটু ভালো করে সুন্দর করে রান্না করে রাখলে কয়েকদিনই আপনি কিন্তু এটাকে মানে ফ্রিজে রেখে অল্প অল্প করে খেতে পারবেন। এগুলো তো আর বেশি করে ভাতের সাথে নিয়ে খাওয়ার মতো জিনিস না, অল্প করে নিয়ে খেলেই কিন্তু বেশি ভালো লাগে। এবার আমি পোলাওটা রান্না করে নিব। পোলাওয়ের ভিডিও আপনাদের সাথে সে কী শেয়ার করবো সেটা তো আপনারা জানেনই। আর এখানে হচ্ছে আমি কাবাবটা একটু ভেজে নেব। কাবাবটা অলরেডি হালকা করে ভাজা আছে, দেখতেই পাচ্ছেন। এটাকে জাস্ট হালকা আছে, অল্প একটু ভেজে নিলেই কিন্তু হয়, খুব একটা পরিশ্রম দরকার হয় না।
এই ধরনের ফ্রোজেন ফুডগুলো যারা হচ্ছে ওয়ার্কিং ওমেন আছেন বা যারা একটু ব্যস্ততম দিন পার করছেন তাদের জন্য কিন্তু একটা রিলিফ বলতে পারেন, কারণ জাস্ট ফ্রিজ থেকে বের করবেন আর হচ্ছে চটজলদি রেডি করে ফেলবেন। আমার এদিকে কাবাবও রেডি হয়ে গিয়েছে, রান্নাবান্না শেষ। দুপুরে খেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি। এরপর সন্ধ্যাবেলা সে নিয়েছিল সিপি থেকে চিকেন ফ্রাই, এটা খেয়ে চা খেয়ে আজকে সন্ধ্যাটা পার করেছি। এই তো ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।